আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কথা বলবো বাজারে লঞ্চ হওয়ার নতুন একটা ফোন নিয়ে, যে ফোনটার মডেল হলো উইনস্টার ডাব্লু সিক্স জিরো। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কিন্তু সেই ফোনটি। এই ফোনটার ডিজাইনটা, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো। সো আজকে আমি এই ফোন সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো, কত টাকা হলে আপনি এই ফোনটা কিনতে পারবেন বা এই ফোনটাতে আপনি কী কী সার্ভিস পেয়ে যাবেন, তাও কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমাদের যে ফোনটি রয়েছে, ফোনটার ডিজাইনটা কিন্তু এক কথায় অসাধারণ একটা ডিজাইন। পিছন থেকে দেখে মনে হচ্ছে কিন্তু এটা অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু এটা কিন্তু একটা বাটন ফোন। হ্যাঁ ভাই, এটা কিন্তু অ্যান্ড্রয়েডের মতো দেখতে পুরো, কিন্তু এটা কিন্তু একটা বাটন ফোন। আর আপনি ব্যবহার যখন করবেন তখন কিন্তু ভালো একটা ফিল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ফোনটাতে কী কী রয়েছে না রয়েছে আজকে কিন্তু এই ফোনটা সম্পূর্ণ জানিয়ে দেবো, তাই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, ফোনটা নিচে দেখতে পাচ্ছেন রয়েছে কিন্তু একটা চার্জিং পোর্ট, কোনো কিন্তু হেডফোন জ্যাক নেই। উপরে রয়েছে কিন্তু একটা এলইডি ফ্ল্যাশ লাইট, সাইডে রয়েছে কিন্তু একটা ডেডিকেটেড লাইট সুইচ। ফোনটা অফ হয়ে গেলেও কিন্তু লাইটটা চালাতে পারবেন। এটা কিন্তু ভালো একটা ব্যাপার দেওয়া রয়েছে, কারণ ব্যাটারিটা খোলা যায় না, ব্যাটারিটা কিন্তু অ্যাডজাস্ট ব্যাটারি। সো এখান থেকে কিন্তু যখন যে কোনো সময় লাইটটা অফ অন করে রাখতে পারবেন। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছি টু পয়েন্ট ফোর ইঞ্চির একটা ডিসপ্লে দেওয়া রয়েছে। এখান থেকে ডিসপ্লেটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে, আর বাটনগুলো কিন্তু মোটামুটি ভালো। তো ফোনটা একটু চালু করে আপনাদের দেখাই সাউন্ডটা কীরকম। দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে। এখানে ডিসপ্লে কালার রেটিং কিন্তু খুবই ভালো। বক্স কন্টেন্টটা দেখবো, যেখানে বক্সে কী কী দেওয়া রয়েছে। তো বক্সে দেখতে পাচ্ছি প্রথমে কিন্তু রয়েছে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড। এখানে আশা করি এর ভিতরে কোনো ব্যাটারি দেওয়া নেই, কেননা ব্যাটারিটা ফোনের ভিতরে ফিক্সড করে দেওয়া রয়েছে। ওয়ারেন্টি কার্ড থেকে আপনারা এক বছরের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন, যার ফলে ফোনে কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে আপনার কোম্পানি কিন্তু ফ্রি সার্ভিস দিয়ে দেবে। এই হলো বক্সের স্পেসিফিকেশন। এখানে কিন্তু বক্সে আর কিছু দেওয়া নেই। তো দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বক্স। তো এখন দেখবো যে এই ফোনটার ভিতরে কী কী দেওয়া রয়েছে বা এই ফোনটার সার্ভিসটা কীরকম বা কী কী এখান থেকে স্পেশাল স্পেসিফিকেশন পাওয়া যায় তা কিন্তু দেখাবো। তো ফোনটা সর্বপ্রথম রয়েছে কিন্তু চারটা সিম ব্যবহার করার একটা সুযোগ এবং কিন্তু একটা মেমোরি ব্যবহার করতে পারবেন, যেখানে মেমোরিতে আপনারা মিনিমাম বত্রিশ জিবি পর্যন্ত একটা মেমোরি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো একটা মাদার বোর্ড দেওয়া রয়েছে, তার ফলে কিন্তু আপনারা চারটা সিম ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অনেকের প্রয়োজন হয় চারটা সিম ব্যবহার করার জন্য। সো এই ফোনটা কিন্তু আশা করি তাদের জন্য বেটার হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালার রেঞ্জটা কিন্তু মোটামুটি ভালো দেওয়া রয়েছে। এখানে রয়েছে কিন্তু গেমস। এখানে যদি গেমসে ঢুকি, এখানে কিন্তু ভালো ভালো গেমস রয়েছে, যার ফলে আপনারা গেমস খেলে টাইম পাস করতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই কার্যকরী, শুধু বাচ্চাদের জন্যই না, আপনারা কিন্তু খেলে টাইম পাস করতে পারবেন বা অবসর সময় চাইলে এই গেমটা খেলে সময় পাস করতে পারবেন। আর এছাড়া এই ফোনটা থেকে কি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কিন্তু সফটওয়্যার দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ইন্টারনেট, চাইলে এখান থেকে কিন্তু আপনারা টু জি ব্যবহার করার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ব্রাউজার করে। সো এখান থেকে কিন্তু দেওয়া রয়েছে কিন্তু ফেসবুক, এখান থেকে কিন্তু আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। সো এগুলো সম্ভব হবে শুধুমাত্র টু জি ব্যবহার করার মাধ্যমে। এখান থেকে চাইলে আপনারা থ্রি জি বা ফোর জির মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন না।
তার ফলে ব্রাউজ করে করে কিন্তু আপনারা ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। যারা বাটন ফোন ইউজ করে হয়তো বা যারা ব্রাউজ করে ফেসবুকটি ব্যবহার করেছেন তারা কিন্তু খুব ভালো জানে এই ব্যাপারে। তো এখানে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রাক্টস, এখানে কন্ট্যাক্টসে রয়েছে কিন্তু পাঁচশোটি নাম্বার সেভ করার একটা সুযোগ আমি দেখে নিয়েছি, দেখে নেবেন। তাছাড়া এই ফোনটার সেটিংসে কিন্তু বিভিন্ন ধরনের অপশন দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছি রয়েছে dual SIM setting, phone setting, display setting, নিরাপত্তা, প্রাইভেসি সেটিং, সংযোগ সেটিং। তো এখানে ফোন সেটিং দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু টাইম অ্যান্ড ডেট। তো সো এখান থেকে টাইমটা সেট করে রাখতে পারবেন। এখানে রয়েছে কিন্তু ভাষা, সময়, ল্যাঙ্গুয়েজ, তারপর নিযুক্ত, এটা বাংলা মোড করা রয়েছে, এর জন্য কিন্তু আপনারা দেখতে পারবেন যেখানে বাংলা করার একটা সিস্টেম দেওয়া রয়েছে। সো এখানে সেটিং দেখে দেখে কিন্তু আপনারা নিজের প্রয়োজনীয় কাজগুলো করে নিতে পারবেন। তো এবার আমি আপনাদের ক্যামেরাটা টেস্ট করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, ক্যামেরাটা কিন্তু মোটামুটি না, অনেক ভালো কি একটা ক্যামেরা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অনেক ভালো। এখানে রাতের কারণে কিন্তু ক্যামেরাটা খুব একটা ভালো দেখাচ্ছে না, তবে দিনের বেলায় কিন্তু এখান থেকে ভালো একটা ক্যামেরা বা ভালো একটা ছবি পেয়ে তুলতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার কিন্তু একটা ক্যামেরা দেওয়া রয়েছে। আশা করবো ক্যামেরার দিক থেকে আপনারা সন্তুষ্ট থাকবেন। তো ভিউয়ার্স, এই হলো ফোনটার মোটামুটি স্পেসিফিকেশন। এখানে ফোনটা আমি এখন খুলে দেখাবো যে আসলে ফোনটার ভিতরে ব্যাটারি ফিক্সড করে দেওয়া আছে কিনা। সো ব্যাটারি যেহেতু অ্যাডজাস্ট, এখানে ব্যাটারি ফিক্সড নাকি আসল নাকি ডুপ্লিকেট, এটা কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোনটা অলরেডি খুলে ফেলেছি। এখানে ব্যাটারিটা কিন্তু একদম ফিক্সড করে দেওয়া রয়েছে, যার ফলে এখানে ব্যাটারিটা অ্যাডজাস্ট করা রয়েছে। এখানে কিন্তু আপনারা ভালো একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু পুরো অ্যান্ড্রয়েডের মতো করে বানানো হয়েছে, এখানে এটা দেখলে বোঝা যায়, এর মাধ্যমে বুঝতে পারা যায় আসলে ফোনটা কিনা আপনারা কখন ঠকবেন না। তো ভিউয়ার্স, সব মিলিয়ে ফোনটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এরকম আরও নতুন নতুন ফোনের বিস্তারিত রিভিউ জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।